হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। শীতকালে রোদে বসে পিঠা খেতে যেমন ভালো লাগে, শীতকালে কিন্তু আবার রোদে বসে পিঠা বানাতেও ভালো লাগে। আজকে আপনাদের সাথে চালের গুঁড়ো দিয়ে খুব সিম্পল একটা পিঠার রেসিপি শেয়ার করব। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে নিয়ে যাই। এখন এখানে আমি চালের গুঁড়া দিয়ে দিয়েছি 1-1.5 কাপের মতো। তারপর এখানে হাফ কাপের মতো দিয়েছি ময়দা, 1 কাপের মতো দিয়েছি নারিকেল গুঁড়ো, আর গুড়টা দিবেন আপনারা আপনাদের স্বাদ মতো। তারপরে একটা ডিম দিয়েছি আর দুধ দিয়ে আমি এই ব্যাটারটা তৈরি করব। দেখতেই পাচ্ছেন আমার ব্যাটারটা কীরকম হয়েছে। এটা বেশি পাতলাও হবে না, আবার ঘনও হবে না, কিছুটা কেক টাইপের হবে। চালের গুঁড়ি দিয়ে অনেক সময় অনেক কিছু বানানো যায় না, যে ফ্রিজে চালের গুঁড়ি থাকে, তাই ভাবলাম আজকে আমি এইটা দিয়ে এই পিঠাটাই ট্রাই করি। পিঠাটা খেতে অসম্ভব মজা হয়েছিল। এখানে আমি তেলের বদলে ঘি দিয়েছি, আপনারা চাইলে এখানে তেলও দিতে পারবেন। ব্যাটারটা দেখতেই পাচ্ছেন কীরকম করে গুলানো হয়েছে। তারপর আমি কেকের বাটিতে এটা এভাবে নিয়ে নিয়েছি। তারপর চুলায় প্রিহিট করে আগে থেকে একটা পাতিলা রেখে দিয়েছিলাম, ওই পাতিলাটাতে বসিয়ে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করার পর দেখছি কেকটা এরকমভাবে ফুলে উঠেছে। আর হ্যাঁ, কেকে আমি 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডারও দিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন আমার কেকটা একদম রেডি হয়ে গেছে। আর কেকটা থেকে এত সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল, খেজুরের গুড় আর নারিকেলের কম্বিনেশনের একটা গন্ধ। তো কেকটা একদম রেডি হয়েছে, এখন গরম গরম পরিবেশন করার পালা। এটা চার সাথে কিংবা সকালের নাস্তায় যে ইজিলিভাবে পরিবেশন করা যাবে। খেতে কিন্তু কেকটা মানে মন্দ নয়, অসম্ভব মজার এই কেক। কেমন লাগলো আমার আজকের রেসিপি আমাকে জানাবেন। একদম সফট তুলতুলে একটা কেক পিঠা হয়েছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও।